আজকে আমি সারাদিন শুধু আমার Bestie ( Arpita )নামের খাবার খাবো। আর আজকের আমার এই শাড়ির লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই শাড়িটা জানো তো আমার দিদার, এর জন্য আমি আরও বেশি করে এক্সাইটেড। যাই হোক, আর বেশি বকবক করবো না, চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। অর্পিতার ফার্স্টের লেটার হয় এ, তাই এ দিয়ে আমি কি খাবো তাই ভাবতে ভাবতে দেখি ফ্রিজে রয়েছে আমশক্ত। আর ইয়া বড় দেখে আমি একটা আমশক্ত নিয়ে নিয়েছি। তো ফার্স্ট বাইট দেওয়ার পরে তারপরটা আমি আর ছিঁড়তে পারছিলাম না, কারণ কেন জানো, দেখো কত মোটা। আর আমার দিদি ভাই আর মামি এত মোটা মোটা করে আমশক্ত দেয়, পিস পিস করে কেটে রাখে, খেতে দারুণ টেস্টি হয়। আর তার পরের অক্ষর হয় আর, তাই আর দিয়ে আমি কি খাবো সেই ভাবতে ভাবতে দেখি মামি এখানে করেছিল র চা আর তার সাথে কিন্তু রুটি। সকালবেলা দেখবা অনেকের বাড়িতেই র চা দিয়ে কিন্তু রুটি অনেকেই খায়। আমার তো এক কাপ চা আর একটা রুটি খেলেই সকালের পুরো খাবার কমপ্লিট হয়ে যায়, আর কিছু খাওয়া লাগে না। আর এই রুটিটা খেতেও না অন্য অন্যরকম লাগে পুরো। কে কে এরকম রুটি দিয়ে চা খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো খুব সুন্দর লাগে। দেখো এখানে কিন্তু আমি একটা রুটি তোমাদের সাথে গল্প করতে করতে পুরো শেষ করে ফেলেছি। আর তারপরে গরম গরম র চা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, মানে চাটা তেতো হয়েছিল না, মিষ্টি মিষ্টি হয়েছিল। তারপরের অক্ষর হয় পি। এবার পি দিয়ে আমি ভাবছিলাম যে কি খাবো, পান্তা ভাত। তারপরে দেখলাম মামি এখানে দুপুরবেলার জন্য রান্না করেছিল চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছ তো ইংলিশে প্রনস কারি বলে, তাই আমি ভাবলাম কেননা আমি এইটাই খেয়ে নিই, একই তো হলো, আমি নয় বাংলা ইংলিশ মিশিয়ে আজকে চ্যালেঞ্জটা করলাম। আর চিংড়ি মাছ খেতে কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার দিদা তো জানো আবার চিংড়ি মাছ খায় না, অ্যালার্জি আছে চিংড়ি মাছে, অনেকেরই হয়তো অ্যালার্জি হয়, কিন্তু বিশ্বাস করো চিংড়ি মাছটা এত টেস্টি যে না খায় সে খুব লস করে। যাই হোক, আমি এখন দেখো চিংড়ি মাছটা কি মনোযোগ দিয়ে টেস্টি করে খাচ্ছিলাম। আর বিশেষ করে চিংড়ি মাছ যখন নারকেল দিয়ে রান্না করা হয়, মানে মালাইকারিটা করা হয়, এটা অন্য লেভেলেরই টেস্ট লাগে। আমার মা বলো, মাসি বলো, মামি বলো, সবাই কিন্তু রান্নায় একদম পটু, দারুণ এক্সপার্ট। আর আমার মামির হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না, আমার তো দারুণ লাগে খেতে, বিশেষ করে এই মালাইকারিটা খেতে এত টেস্টি বানায়। আর এই মাছটা এত বড় ছিল, আমি তো ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়ে এবার একটুখানি ভাতের সাথে মাখিয়ে টপ করে গালের মধ্যে দিয়ে দিয়েছি। আমার দারুণ টেস্ট লেগেছিলাম। তবে আমি তো বারবার বলছিলাম মামি তুমি এত দারুণ রান্না করেছো। আর তারপরের লেটার হয় হচ্ছে আই। তাই বিকালবেলা আমি আর আমার মামার বড় মেয়ে বেরিয়ে পড়েছিলাম কিন্তু আইসক্রিম খেতে আই দিয়ে। আমরা পাশেরই একটা দোকানে গেছিলাম, ওখানে গিয়ে দেখি আমুলের কোনো আইসক্রিম ছিল না, তাই নর্মাল একটা চকোবার নিয়ে নিয়েছিলাম, কারণ আমুল ছাড়া আবার কর্নেটো না অতটা ভালো লাগে না। তাই এখান থেকে আমি আমার ক্যামেরাম্যানকে একটা আইসক্রিম দিলাম, আর তার সাথে আমিও একটা আইসক্রিম নিয়ে নিলাম আই দিয়ে।
আর এখন দেখবো যে এই আইসক্রিমটার টেস্ট কেমন, কারণ আমুলের চকোবারের টেস্ট দেখবা একটা আলাদাই টেস্টি লাগে। যাই হোক, আইসক্রিমটা প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু টেস্টটা একদম ভালো ছিল না। ওপরের চকলেটটাও কেমন তেতো তেতো ছিল, আর ভেতরের যে সাদাটা থাকে সেটা তো মনে হচ্ছিলো যে পুরো বরফ খাচ্ছি। যাই হোক, আমাদের কিন্তু আইসক্রিম খাওয়া শেষ। আর আমার মামার মেয়ের মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আর একদম ভালো লাগেনি। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম আর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমি দিদিভাইয়ের সাথে চলে গেছিলাম দোকানে, কারণ টি দিয়ে খাবার খুঁজতে হবে তো। আর টি দিয়ে কি খাবার খুঁজবো আমি এটা দিদিভাইকে বলছিলাম, দিদিভাই তো হেসেই পুটু পুটু হয়ে যাচ্ছিলো যে টি দিয়ে তুই ভাব কি খাবি। তাই দোকানে গিয়ে আমি অনেকক্ষণ ভাবার পরে মাথায় আসলো থামস আপ হয়তো, তাই একটা কিন্তু আমি থামস আপ নিয়ে চলেই এসেছি। আর এখন এই থামস আপটাই আমি খাবো। দেখো আমার সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাকি রয়েছে টি আর লাস্টে রয়েছে আর একটা অক্ষর। আর এই থামস আপ খেতে কে কে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। জানি জানি যে এই পেপসি থামস আপ এগুলো খাওয়া শরীরের পক্ষে ভালো না, তাও কি করবো বলো, লোভ তো সামলাতে পারি না, ঠিক খেয়ে নি। আর এই চ্যালেঞ্জের জন্য তো খেতেই হয়। আর তারপরে আমার বোন চলে এসেছে, দেখো ওকে একটু দিয়েছি, ও কেমন মুখচুক করেছে, আবার একটু দিয়েছি, তারপরে দিইনি কারণ যেহেতু বাচ্চা বেশি দেওয়া ভালো না। সব কটা লেটার হয়ে গেছে, আর বাকি রয়েছে শুধুমাত্র এ। এ দিয়ে কি খাবো এই ভাবতে ভাবতে আমার মাথায় এসেছে, কেননা আলুর দম দিয়ে লুচি খাওয়া যাক। আমার একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেই বাড়িতে গিয়ে দেখি যে না না আলুর দম আর লুচিই করেছে। আমার তো বেশ আজকে খুব মজা হচ্ছিল যে চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে যাচ্ছে আর আমার খাওয়াটাও হয়ে যাচ্ছে। আর এই আলুর দমটা কিন্তু দারুণ টেস্টি বানিয়েছিল, দেখো আলু এত নরম হয়েছিল, আর এই লুচি দিয়ে আলুর দম খেতে আমার এত ভালো লাগে, কি আর বলবো তোমাদের। তো যাই হোক বন্ধুরা, তোমরা কি করছো? অর্পিতা নামের মেয়েদেরকে জলদি জলদি ভিডিওটা শেয়ার করো আর নাহলে ট্যাগ করো। আর আজকের চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি চাও তোমাদের নাম লেটার চ্যালেঞ্জ করি তাহলে বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে আজকে, বাই বাই।